ঝড়ের পরে এই হাঁটতে বের হলাম। আশা করি সবাই ভালো আছেন। গল্পে এপিডেমিওলজির পক্ষ থেকে আমি <clears throat> doctor Kazi Mizanur Rahman, Gold Coast Australia থেকে। আপনারা জানেন যে এখানে একটা সাইক্লোন হয়ে গেছে। আজকে সাইক্লোন অতিক্রান্ত হওয়ার পরে দ্বিতীয় দিন এই প্রথম হাঁটতে আসলাম পার্কে। আজকে আর হাঁটতে হাঁটতে এপিডেমিওলজি হবে না, কিন্তু ভাবলাম আপনাদেরকে দেখাই একটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যাঙ্গারুগুলো এখনও আছে, হয়তো কিছু আহত হয়েছে, কিছু জানি না। যাই হোক, ধন্যবাদ।